আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আপনাদের সাথে দুধে ভিজা সন্দেশের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দুধে ভিজা সন্দেশটা বানানোর জন্য প্রথমে আমি আধা কেজি লিকুইড দুধকে জাল দিয়ে শুকিয়ে 1 কাপের পরিমাণে করে নিয়েছি। এবার আমি এই দুধকে আবারও চুলার মধ্যে বসিয়ে দিব। যখন এই দুধ বলক উঠতে থাকবে তখন আমি এর মধ্যে 1 কাপের চেয়ে কম ময়দা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এবার বন্ধুরা এগুলোকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিব। তারপর সুন্দর করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। বন্ধুরা, এই ডোটি তৈরি করতে যদি শক্ত হয়ে যায় তাহলে এর মধ্যে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, এর মধ্যে কিন্তু লিকুইড দুধই ব্যবহার করতে হবে। দেখেন বন্ধুরা, দুধে ভিজা সন্দেশের ডোটি আমি তৈরি করে নিয়েছি আর ডোটি কতটা সফট হয়েছে আপনারা কিন্তু ডোটি দেখেই বুঝতে পারছেন। ভালো করে কিন্তু বন্ধুরা হাত দিয়ে অবশ্যই মাখিয়ে নিতে হবে। এইভাবে স্মুথ একটি ডো তৈরি করে নিলাম।
এইভাবে ছোটো ছোটো লিচি কেটে নিলাম। এবার দুই হাতের তালু দিয়ে স্মুথ করে বল বানিয়ে নিব। তারপর এর মধ্যে সাজ উঠাবো।
এবার আমি সাজ উঠানোর জন্য এই সাজগুলোর মধ্যে বল দিয়ে দিব। বল দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে নিব। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা করতেছি আর এক হাত দিয়ে কাজ করাটা একটু অসুবিধা হচ্ছে, এর জন্য দুই হাত দিয়ে আপনাদের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, উপরের দিকটা আমি সাজ উঠিয়ে নিয়েছি আর পিছনের দিকটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র করে নিব। এতে করে এই ছিদ্রে ছিদ্রে রস ঢুকে যাবে আর পিঠাটা অনেকটা সফট ও তুলতুলে হবে। বন্ধুরা, কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে নিতে হবে, আর তাহলে পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে আমি সবগুলো পিঠা এক এক করে করে নিব। বন্ধুরা, যাদের বাসায় এরকম সাজ নেই তারা কাঁটা চামচ দিয়ে পিঠার দু পিঠি ছিদ্র করে নেবেন, তাহলে পিঠাগুলো আরও সফট হবে আর খেতে আরও বেশি ভালো লাগে। বন্ধুরা, দেখার সৌন্দর্যের জন্য আমি পিঠার এক পাশে ডিজাইন করে তুলেছি আর অন্য পাশে কাঁটা চামচ দিয়ে ছিদ্র। আর এই যে মধ্যখানে চারটা পিঠা আমি দু পাশেই কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে ডিজাইন করেছি। তো এই পিঠাগুলো কিন্তু আরও বেশি সফট হয়। সবগুলো পিঠা আমি করে নিয়েছি বন্ধুরা। এবার আমি এই পিঠাগুলোকে ভেজে নিব। বন্ধুরা, এই পিঠার ডোটি তৈরি করার সময় দুধের মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, সেটা স্লিপ হয়ে গিয়েছে, আপনাদের দেখানো হয় না। আপনারাও এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিবেন। বন্ধুরা, পিঠাগুলো দুধে ভিজানোর জন্য আমি 1 কেজি দুধ গিয়ে শুকিয়ে আধা কেজি পরিমাণে করে নিয়েছি।
এর মধ্যে দিয়ে দিব দুটা তেজপাতা, 4-5টা এলাচ, একটা দারচিনি আর পরিমাণ মতো চিনি বা গুড়। তো আমি এখানে গুড় ও চিনি দুটোই ব্যবহার করব। এখানে আমি গুড়টা ব্যবহার করব দুধের কালারটা চেঞ্জ করার জন্য, দুধের মধ্যে একটা বাদামি কালার আনার জন্য। তো আপনারা চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন বা চিনিও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এখানে আমি আমার স্বাদ মতো চিনি ও গুড় দিয়ে দিলাম। বন্ধুরা, দুধটা এক পাশে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি আর অন্য পাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিলাম আর তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। সবগুলি পিঠা আমি লাল লাল করে ভেজে নিব, তারপর বলকুটা দুধের মধ্যে দিয়ে দিব। সবগুলি পিঠা দুধের মধ্যে দিয়ে দুধ ভালো করে এইভাবে বলক উঠিয়ে নামিয়ে নিব। এবার বন্ধুরা পাতিলটা নামিয়ে নিব আর সারা রাত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো বন্ধুরা, পরের দিন সকালে পিঠাগুলো খাওয়ার জন্য চলে আসলাম। এই দুধে ভিজা সন্দেশ কিন্তু বন্ধুরা খেতে অসম্ভব মজা হয় আর এই পিঠা থেকে এতটা সুন্দর স্মেল বের হয়, আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা এইভাবে দুধে ভিজা সন্দেশ বানিয়ে খেলে বুঝতে পারবেন এই সন্দেশগুলো কতটা মজা হয়। আর এই সন্দেশগুলো কিন্তু বন্ধুরা অনেক তুলতুলে ও নরম, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি আপনাদের, তো আপনারা দেখেই বুঝতে পারবেন কতটা নরম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।